আমি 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 কনফিডেন্ট দেখেন চ্যাম্পিয়নশিপ তো অনেক পরের কথা যেসো তাদেরকে নিয়ে কাজ করা আসলে তেমন কঠিন কিছু নয় কোয়ালিটি বিদেশি প্লেয়ার যদি আমি অ্যারেঞ্জ করতে পারি এই সময়ের মধ্যে তাহলে আমাদের জন্য খুব ভালো ডেট কিন্তু অলওয়েজ এ ভেরি গুড হাই স্কোরিং ম্যাচ আমরা দেখছি সব কাজই কঠিন কোনো কাজই সহজ নয় একদম কালকের খেলা আজকে আমি এখানে জয়েন করলাম আমাদের সাথে সো ডেফিনেটলি ইস চ্যালেঞ্জিং এবং বিপিএল ইজ এ হিমসাল চ্যালেঞ্জ বিগ চ্যালেঞ্জ সো আর যদিও সময় কম বাট এটুকু সময়ের মধ্যে যতটুকু করা সম্ভব সেটুকু করছি বিদেশি খেলার দুজন এসছেন দুজন খেলবেন বাকিদের সাথে আমি যোগাযোগ করা শুরু করেছি আশা করি হয়তো কালকের ম্যাচে পাবো না বাট সেকেন্ড ম্যাচ হয়তো তারপরে ম্যাচ হয়তো আমাদের প্লেয়ার চলে আসবে বা যাদের সাথে যোগাযোগ করছি তারা হয়তো চলে আসবে আর প্লেয়ারদের যদি কথা বলেন প্লেয়াররা বরং আমার মনে হয় দেয়ার ইন কমফোর্ট জন্য তারা এখন খুব কমফোর্ট ফিল করছে আমি আজ সবার সাথে কথা বললাম এভ্রেন ইজ ভেরি হ্যাপি যে অ্যাটলিস্ট তারা একটু এখন একটা ভালো ম্যানেজমেন্টের সাথে সাথে কাজ করতে পারবেন খেলতে পারবেন এবং তাদের আর কোনো অন্য কিছু নিয়ে চিন্তা করতে হবে সো প্লেয়ার্স পয়েন্ট অফ ভিউ আই থিঙ্ক দেয়ার ভেরি হ্যাপি না আমি সিলেটে কালকে আসছিলাম আমি তো আপনি জানেন টেকনিক্যাল ডিরেক্টর টেকনিক্যাল কম্পেন কাজ করছিলাম আমি কালকে চলে এসেছি আমি জাস্ট হোটেলটা চেঞ্জ হয়েছে আমার আর প্লেয়ারদের তো সবাই আমার পরিচিত আমি তো এদের সাথে অনেকদিন ধরে কাজ করেছি যখন নির্বাচক ছিলাম তখনও কাজ করেছি আর সবাইকে কম বেশি আমি চিনি সো তাদেরকে নিয়ে কাজ করা আসলে তেমন কঠিন কিছু নয় ইটস জাস্ট সব কিছু আবার একসাথে সেট করে বলতে পারেন বিকজ টেকনিক্যাল কমিটি থাকলে আসলে গল্প খেলার সুযোগ থাকে আর সুযোগ থাকবে না বাট আমার বরং কাজের মধ্যে থাকতেই ভালো লাগে আই আই এনজয় ওয়ার্কিং সো টিমের সাথে অনেকদিন মাঝখানে অনেকদিন কাজ করি নেই আবার কাজ করছি সো আমার দিক থেকে কোনো সমস্যা নেই এর আগেও তো বিপিএল আমি কাজ করেছি সরাসরি টাইটান্সের অনেকদিন কাজ করেছি তারপর একটা ফ্রান্সাইজের কাজ করেছি এটা আমার জন্য নতুন কিছু নয় নতুন এটাই যে একদম আগের দিন কালকে খেলে আজকে টিভিশন জয়েন করলাম এটাই একটা ভিন্ন ধরনের একটা ব্যাপার সো এটা অনেক বড় চ্যালেঞ্জও সো এটাই আসলে মূল ব্যাপার এছাড়া বাকি সব বিকজ এখন ওই বাকি স্পেশালি একটা বড় চ্যালেঞ্জ হচ্ছে বিদেশি প্লেয়ার মানে কোয়ালিটি বিদেশি প্লেয়ার যদি আমি অ্যারেঞ্জ করতে পারি এই সময়ের মধ্যে তাহলে আমাদের জন্য খুব ভালো সিলেট কিন্তু অলওয়েজ এ ভেরি গুড হাই স্কোরিং ম্যাচ আমরা দেখছি আমি যখন যিনি ক্রিকেট কাজ করেন টনি হেভিংস ইজ ভেরি গুড সো আমরা আশা করছি এবার হাই স্কোরিং গেম ওয়েদার ইটস বিট কনসার্ন কারণ আপনি দেখছেন এখনই কুয়াশা কিন্তু পড়া শুরু করেছে একটু বিকাল অনেক কুয়াশা পড়ে সেটা একটা আরও বড়ো চ্যালেঞ্জ হতে পারে এই বিপিএল এর জন্য এই সময়টুকু এছাড়া উইকেট আই থিঙ্ক উইল বি ফাইন উইকেট এবং গতবার আমরা দেখেছি উইকেট খুব ভালো পেয়েছি বিপিএল হাই স্কোরিং গেম হয়েছে আমি এবারও সেটা এক্সপেক্ট করছি আশা করি সেটাই হবে একটা জিনিস প্লেয়ারের সবসময় চাই সেফ এনভায়রনমেন্ট এবং মানে কোনো চিন্তা ভাবনা ছাড়া খেলা মাঠে যেন মাঠে খেলতে পারে মাঠের বাইরের জিনিসটা যখন তাদের চিন্তা কম করতে হয় তখন কিন্তু খেলাটা ইউজুয়ালি ভালো হয় সো প্লেয়াররা কিন্তু সেটাই বলছে যে তারা এখন শুধু ক্রিকেটটাই মনোযোগ দিতে পারে তাদের অন্য কিছু চিন্তা করতে হবে না এবং এটা অনেক বড়